খেলাধুলায় মনোযোগী করার লক্ষ্যে বিভিন্ন খেলার আয়োজন করে থাকেন কুমারখালী যুব সমাজ। তারই ধারাবাহিকতায় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন তারা। ষোলোই ডিসেম্বর বিকাল চারটায় মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার বয়রাগাদী ইউনিয়নের কুমারখালী গ্রামের একটি খেলার মাঠে ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শাহজাহান ফকিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক ও বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বয়রাগাদী ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ তাহের আলী, বর্তমান ইউপি সদস্য আনোয়ার হোসেন নিলয়, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ গুণীজনরা উপস্থিত ছিলেন। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন উপস্থিত অতিথিরা।
আমাদের এদিকে
ভালো।